তার পরিবারে আপনি পাশে এসে দাঁড়ালেন, sadikul দা তো নেই আজকে, পরিবারের পাশে দাঁড়ালেন। ওনারা একটা দাবি করছেন শৌচাগার আর ঘরের, কি বলবেন?
দেখেন, আজকে আমরা Kaliyaganj ব্লকের পুরিয়া মহেশপুরে আছি। গত 12 তারিখে এই sadikul দা এক নৃশংসভাবে হত্যা হয়েছেন কারো দ্বারা। জানি না এই অসহায় পরিবারের কি এমন ওনার প্রতি ক্ষোভ বিক্ষোভ ছিল যে এই কাজটা হলো।
বাথরুমের জরুরি দরকার। বাথরুম বাচ্চাগুলো বাইরে যেতে প্রচুর ভয় করেছে। সন্ধ্যা হইলে বাচ্চারা আর বাইরে যাচ্ছে না।
পুলিশ প্রশাসন এসেছিল, একটা সাহায্যের আবেদন করেছিল, কি কি দেওয়া হয়েছিল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে?
হ্যাঁ, ফ্যান দিয়েছে, লাইন দিয়েছে, আর ঘরের দরজা বানিয়ে দিয়েছে, আর কিছু দেয়নি। তার টাকা দিয়েছে, 12,000 টাকা দিয়েছে।
কিছু টাকা দিয়ে
ঘর তো আপনার নেই, আমরা আগে থেকেই খবর করেছিলাম, কি বলবেন সরকারের কাছে ঘর কি লাগবে?
হ্যাঁ, সরকারের কাছে আমি বড় অনুরোধ, সরকার যেন আমাদের একটা ঘর দেয়।
sadikul তো নেই, কতটা সমস্যার মধ্যে থাকতে হচ্ছে?
সমস্যা কি, এখন আমার যদি ঘরটা হয়, যদি ত্রিপল পায়খানা হয়, তাহলে আমার সমস্যাটা আর কিছু দূর হয়। আর বাচ্চা কাচ্চালা পড়াশোনা হলে কিছুটা আমার দুঃখ নিবারণ হবে, খাওয়াটার কিছুটা নিবারণ হবে, ওটাই আমার সমস্যা।
আজকে তো সমাজসেবী সাজ্জাদ দা তো আপনার ছেলের দায়িত্ব নিতে চাইলো, কি বলবেন?
আর নিতে চাইলেও আমার খুব ভালো লাগলো, যদি হয় তাহলে আমি দিয়ে দিব পড়াশোনা করতে।
কি কি সাহায্যের হেল্প করে
কি কি সাহায্য করলো আজকে?
আর যে আমার যা সাহায্য করলো, বাচ্চারা মিঠাই এনেছে, জামা কাপড় আনছে, আমার শাড়ি দুটো আনছে, আমার শাশুড়ির আনেছে, চাল আনেছে, আলু পেঁয়াজ আনেছে, ডাল আনেছে, তেল আনেছে, অনেক কিছু আনেছে।
আমরা খুব দুঃখিত। আমি বিশেষ করে এই পরিবারটাকে অনেকদিন ধরে চিনি। এখানকার ছামিদারদা আমাকে প্রায় বলতো যে খুব অসহায় পরিবার, এবং যতটুকু আমি বিভিন্ন জায়গায় সহযোগিতা করছি তার সহযোগিতা হাত এই পরিবারকে বাড়িয়ে দিয়েছিলাম তখন থেকে, 2017 সাল থেকে, লকডাউন যখন থেকে চলে তখন থেকে। এবং প্রতিবারই যখন আমার প্রোগ্রামগুলো হতো বিভিন্ন প্যাকেজ বিতরণে, তখন প্রতিবারই ওনাকে দেখেছি আমি, উনিও হয়তো আমাকে চিনবেন। তো যাক, শোনার পর আমি দুঃখিত, ব্যস্ততার মধ্যে আসতে পারিনি, আজকে আসলাম। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই পরিবারে প্রথমত থাকার ঘরটুকুই নেই, যেটা খুব জরুরি। বাড়িতে একটা শৌচাগার নেই, তারপরে একটা টিউবওয়েলও দেখা যাচ্ছে না। তো তারপরে তিনটা বাচ্চা, তা বৌদি প্রেগনেন্ট আছেন। আমার ক্ষুদ্র প্রচেষ্টা আমি যেটুকু বলতে চাই যে ওনার ছেলের দায়িত্ব আমি ওনাকে বলেছি যে আপনি দেন, আমার নিজস্ব প্রতিষ্ঠান আছে, ওনার ভরণ, খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা সমস্ত খরচা আমি দায়িত্ব নিচ্ছি। এবং ওনার মেয়ে আরেকটু যদি বড় হয়ে যায়, যদি বলেন আমি একটা মেয়েরও দায়িত্ব নিতে পারি। দ্বিতীয় কথা, আমি সপ্তাহখানেকের মধ্যে আমি চেষ্টা করছি একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়ার। বাড়িতে টিউবওয়েলের খুব দরকার, শৌচাগার দরকার। বাচ্চাগুলো সন্ধ্যা হলে আর বাইরে বেরোতে চায় না, যেটা বললো, খুব ভয় পাচ্ছে।
পঞ্চায়েত কি জানাবেন?
আমি অবশ্যই, আমিও পঞ্চায়েতের মেম্বার, আজকে এই আমাদের পঞ্চায়েতের মধ্যেই এনারা বসবাস করেন। প্রধানকে আজকে আমি বলবো, যদিও এনার্জিসের কাজ বন্ধ, পঞ্চায়েতে কিছু হয় না, তারপরেও আমি চেষ্টা করবো যেভাবে হোক।
আচ্ছা দাদা, আমরা তো এর আগে অনেকবার খবর করেছিলাম, এই পরিবারের অসহায়তা তুলে ধরেছিলাম, তো পঞ্চায়েতের চোখে কি পড়েনি?
আসলে আমাদের বচাডাঙ্গা পঞ্চায়েতের আমার দুর্ভাগ্য যে পঞ্চায়েতের বডির কোনো ভুলের কারণে আগে যে বডি ছিল আমাদের পঞ্চায়েতে ঘর হচ্ছে না, সব জায়গায় হচ্ছে, পশ্চিমবঙ্গের প্রতিটা পঞ্চায়েতে যে ঘর হচ্ছে, কিন্তু আমাদের পঞ্চায়েতে হচ্ছে না, সেটা পঞ্চায়েতের স্টাফদের একটা ভুল ছিল। তো এটার জন্য আমরা দুঃখিত যে অনেক অসহায় মানুষ সেটার জন্য বঞ্চিত হচ্ছে আজকে নিজের পঞ্চায়েতের স্টাফদের ভুলের জন্য। তো আমরা চেষ্টা করব, যেহেতু উনি উইডো হয়ে গেলেন, বিধবা হয়ে গেলেন, তো আমাদের মাইনরিটি সংস্থা থেকে মাইনরিটি বিধবাদের ঘর দেওয়া হয়। অবশ্যই আমরা ডোমা সাহেবের কাছে আজকে রবিবার, আমরা কালকেই দরবার করব, চেষ্টা করবো ওনাকে একটা মাইনরিটি ঘর পাইয়ে দেওয়ার।
আচ্ছা দাদা, আপনি ছেলের তো দায়িত্ব নিলেন, কিন্তু মিশনের তো একটা খরচ আছে, সেই খরচটা তাহলে বহন কোথা থেকে হবে?
না, সে খরচ আমি বললাম আমি ব্যক্তিগত অর্থ থেকে আমার ইয়ে থেকে করবো, ব্যক্তিগতভাবে আমি করবো, ওদেরকে খরচ দিতে হবে না, সেটা আমি নিজে থেকেই করবো।
কি চাচ্ছি আমি কিচ্ছু চাই না, আমার ছেলের ফাঁসি যাতে হয়, সারা জীবন না।
যারা আপনার ছেলেকে মারছে,
100 টাকার জন্য আমার ছেলেটাকে খাইছে সে, আমার ছেলেটাকে খাইছে। আমার ছেলে কারোর সাথে কিচ্ছু কথা বলে না, আমার সাথেই ঝগড়া করে, কারোর সাথে করে না। আমার ছেলেটাকে যায় খাইছে, তাকে যাতে সারা জীবন জেলে থাকে আর ওর যাতে ফাঁসি হয়, ও যাতে বাইরে হতে পারে না, এ বাইরে হতে পারে না। আমার এইটাই চাই, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। আর এই বাচ্চাগুলাকে, আমার বৌমাকে একটু দেখতে হবে, তোমার ঘরে দেখতে হবে। আমি কই দেখেছি,
সরকারিভাবে কি চাইছেন?
এটা আমার বৌমা যে বললো।
দিন থেকে একদম পাশে আছেন, এখনো পর্যন্ত আছেন, আশা করি আগামী দিনেও থাকবেন, কিন্তু সরকারিভাবে কি সুযোগ সুবিধা পেলেন?
সরকারিভাবে সুযোগ সুবিধা বলতে ওই সরকারি রিলিফ দিয়েছে, আর প্রশাসনিকভাবে কিছু পয়সা দিয়েছে, আর ওই ফ্যান ট্যান লাইন টাইন করে দিয়েছে। এবার এটুকুই প্রশাসনিকভাবে আমরা পেয়েছি ওই পরিবার।
আপনি তো আমাদেরকে জানিয়েছিলেন এবং আপনার জানানোর জন্যই এই পরিবারে আমরাও এসেছিলাম, খবর করেছি, ঘর নেই, শৌচালয় নেই, এমনকি কলও নেই। এই সরকারিভাবে যে এই যে নেই, নেইটা কবে হ্যাঁ হবে?
এবার শুনেন, যেহেতু আমি সাজ্জাদদাকে পাশে পেয়েছি এই পরিবারের পক্ষ থেকে, মানে সাজ্জাদদাকে পেয়েছি মানে কি আমি একটা খুব মানে মানে আশা আর কি, যে সাজ্জাদার প্রতি আমার ভরসা আছে যে উনি আমার এরকম দুস্থ পরিবার, ওনাকে আমি আইডেন্টিফাই করে দিই।
বাবু বল।
সাজ্জাদদা যথাযথ যত সম্ভব যে ও সবার ইয়েটা পূরণ করেছে।
আচ্ছা, প্রধানের তো এখানে একটা ভূমিকা থাকা দরকার,
এবার শুনুন, এবার প্রধান আজকে থেকে মোটামুটি 10-12 দিন হয়ে গেল, এখন অবধি প্রশাসনিকভাবে প্রধানের একটা দায়িত্ব যে একটা কোনোদিনও আসেনি, কোনো খোঁজখবরও নেই, না কোনো রকম ইয়ে নেই, কোনো রকম কোনো সহযোগিতার হাত তো দূরে থাক, একটা মানে মানুষের তো একটা ইয়ে আছে যে এই সময় একটা সিম্পেথির ব্যাপার আছে যে ওই পরিবারটার সাথে একটু দেখা করা, সেটা পর্যন্ত করে নেই।
উনি আসছিলেন না এই পর্যন্ত এখনো আসেনি? এলাকার মানুষ হিসাবে কি বলবেন? sadikul এর এখন পর্যন্ত যে মার্ডার করেছে আমরা জানি, সে অ্যারেস্ট হয়েছে, এখন পর্যন্ত কি জানা যাচ্ছে?
ওর যত যেটা প্রশাসনিকভাবে যেটা শাস্তি, তার কঠোরতম শাস্তি হবে, এটাও আমরা প্রশাসনের সাথে বসেছিলাম। প্রশাসনও আমরা চাচ্ছি যে ছেলেটা যাতে কোনো মতেই এখান থেকে কোনো রকমের ছাড় না হয়, মানে সারা জীবনের জন্য যাতে ও জেল থেকে লাশ হয়ে বেড়ায়, আমরা এটাই চাচ্ছি।
আপনারা কি চাইছেন?
sadikul আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার পরিবার, তার স্ত্রী, তার তিন তিন সন্তান, তার উপরন্ত সাদিকুলদার স্ত্রীর গর্ভবতী এখনও তার যে সন্তান এখনও পর্যন্ত ভূমিষ্ঠ হয়নি। বাবার যে ভালোবাসা তার থেকে বঞ্চিত রইল। কী অপরাধ করেছিল বা কি এমন অপরাধ করেছিল যে তাকে এই নৃশংসভাবে হত্যা করা হয়? এলাকাবাসীর একটাই দাবি, আমরা আগেও খবর করেছিলাম, এলাকাবাসীর একটাই দাবি, আমরা বারে বারেই এই পরিবারের সাহায্যের কথা তুলে ধরেছি এবং এই সাহায্যের কথা শুনে sadikul আজ নেই, সেই কারণেই আমরা সমাজসেবী সাজ্জাকদাকে পাশে পেয়েছি এবং সাজ্জাকদা আজকে এসেছে সাদিকুলদার পরিবারে, যথেষ্টভাবে তিনি সাহায্য করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন আগামী দিনে এই পরিবারে থাকবেন এবং মাসে মাসে যতটুকু পারবে সাহায্য করে যাবে তার সাধ্য মতন। এবং তার যে সাদিকুলদার যে ছেলে রয়েছে তার কিন্তু আজীবন দায়িত্ব নিলেন তিনি। ফয়জার রহমানের কঠোর থেকে কঠোরতম শাস্তি এবং আজীবন আজীবন যেন সে যেন কারাবাস থাকে, একটাই দাবি এলাকার বাসী। এবং এই সাদিকুলের যিনি স্ত্রী রয়েছেন তিনি দাবি করলেন, তিনি আগেও দাবি করেছিলেন, আমরা তুলে ধরেছিলাম ঘর নেই, সরকারিভাবে তিনি এখনও পর্যন্ত কোনো রকম কোনো সুযোগ সুবিধা পায়নি। তিনি কেন সুযোগ সুবিধা পাবে না? এবং সাদিকুলদা যে নৃশংসভাবে হত্যা হয়েছিল, তিনি কিন্তু নিজেই একজন অসুস্থ ব্যক্তি ছিলেন। তিনি অসুস্থ ব্যক্তি থাকা সত্ত্বেও তাকে 100 মিটার ডেকে নিয়ে প্রতিবেশীর এক যুবক নৃশংসভাবে হত্যা করে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো এবং আগামী দিনে আমরাও দাবি করব যাতে ওর যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, যাতে এলাকায় এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, আর যেন কোনো মা তার বউ যেন স্বামী এবং ছেলে হারা না হয়, তার ছোট ছোট বাচ্চারা যেন বাবা না হারা হয়। সাদিকুলদার পরিবারে কিন্তু পুলিশ প্রশাসনও রয়েছেন এবং পুলিশ প্রশাসন এসেছে, টাকা দিয়েছে, ঘরের কাজের দায়িত্ব নিয়েছে, গেট বানিয়ে দিয়েছে এবং লাইনের যে কাজ সেটাও তিনি করে দিয়েছেন। দেখা যাক পুলিশ প্রশাসনও আগামী দিনে এই পরিবারের কতটা পাশে থাকে। আমরা যেই বাড়িতে এসেছি সেই বাড়ির জায়গায় থেকে ঠিক 100 মিটার দূরে সাদিকুলের হত্যা হয়েছিল, নৃশংস হত্যা, এবং সেই জায়গার নাম উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর মহেশপুর এলাকার ঘটনা রয়েছে। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন harrsnews।